আজকে একজন পেশেন্ট এলো, তার বাবার মুখে ক্যান্সার হয়েছে। তো আমি তাকে ট্রিটমেন্ট প্ল্যান সব কিছু বোঝালাম। তো সে আমাকে একটা কোশ্চেন করলো যে যেহেতু তার বাবার মুখে ক্যান্সার হয়েছে, তো এই হেরিডিটারির জন্য কি তারও হতে পারে? তো লোকদের মধ্যে একটা ধারণা রয়েছে যে ক্যান্সার নাকি হেরিডিটারি। তো সব ক্যান্সারই কি হেরিডিটারি? তো এই ধারণাগুলোকে বা এই কোশ্চেনগুলোকে আজকে আমি একটু উত্তর দেব। নমস্কার, আমি doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. মানুষের মধ্যে একটা ধারণা আছে যে সব ক্যান্সারই হচ্ছে হেরিডিটারি, মানে কারোর যদি ক্যান্সার হয় তার পরবর্তী জেনারেশন বা তার সেম জেনারেশনের লোকদের নাকি ক্যান্সার হবে। এই ধারণাটা কিন্তু ভুল। আমরা যদি একশোটা ক্যান্সার পেশেন্ট যদি দেখি, সব ক্যান্সারই কিন্তু হেরিডিটারি হয় না। এবং এটাও মনে রাখতে হবে যে শুধু পাঁচ থেকে দশ শতাংশ ক্যান্সারই কিন্তু হেরিডিটারি, মানে বংশানুগত। তো কি কি ক্যান্সার বংশানুগত? ব্রেস্ট ক্যান্সার মহিলা বা পুরুষদের যদি হয় সেটা কিন্তু বংশানুগত হতে পারে, বা মহিলাদের জন্য গর্ভকোষে বা ওভারিতে ক্যান্সার, সেগুলো কিন্তু বংশানুগত হতে পারে, বা পুরুষদের ক্ষেত্রে প্রস্টেট ক্যান্সারও কিন্তু বংশানুগত হতে পারে। এবং দেখা গেছে যে কোলন ক্যান্সারও কিন্তু বংশানুগত হতে পারে। এবং কিছু রেয়ার ক্ষেত্রে দেখা গেছে যে স্টমাক ক্যান্সার বা প্যানক্রিয়াসের ক্যান্সার বংশানুগত হতে পারে, কিন্তু তার ইনসিডেন্স হচ্ছে লেস দ্যান ওয়ান পার্সেন্ট, মানে খুবই কম। তো একজনের ক্যান্সার যে বংশানুগত কি না, তো সেটা আমরা ডিটেক্ট করি কি করে? এটা ডিটেক্ট করতে হয় একটা সিম্পল একটা ব্লাড টেস্টের মাধ্যমে। যে রোগী বা যে পেশেন্ট যার ক্যান্সারটি হয়েছে, তো তার শরীর থেকে আমরা একটা ব্লাড স্যাম্পল নিই। সেই ব্লাড স্যাম্পেলে আমরা একটা টেস্ট করি, জেনেটিক টেস্টিং। সেখানে দেখি যে বংশানুগত জিন্সগুলো অ্যাবনর্মাল আছে কি নেই। যদি না যদি থাকে তো সেই ক্যান্সারগুলো কিন্তু বংশানুগত না। কিন্তু সেই জিন্সগুলো যদি অ্যাবনর্মাল যদি থাকে, তখন আমরা তার পরিবার আত্মীয় স্বজনদের বলি, মানে যারা ব্লাড রিলেটেড, মানে যারা যেমনি ধরুন কারোর দাদা বা ভাই বা বোন বা তার ছেলে মেয়ে, কারণ এরা তো ব্লাড রিলেটেড, তো এদেরকে বলি আমরা ব্লাড টেস্ট করতে।
এবার এরা যদি ব্লাড টেস্ট যদি করে যদি দেখে সেই জিন্সগুলো তাদের অ্যাবনর্মাল জিন্সগুলো তাদের শরীরে নেই, তো তাদের ক্যান্সার হওয়ার রিস্ক কিন্তু সাধারণ পপুলেশনের মতো। কিন্তু যদি দেখা যায় যে তার আত্মীয় পরিজনদের মধ্যে সেই অ্যাবনর্মাল জিন্সটা রয়েছে, তখন আমরা তাদেরকে বলি আইদার পিরিয়ডিক স্ক্রিনিং করতে, মানে আর রেগুলার চেক আপের মধ্যে থাকতে যে ক্যান্সার সেলস হচ্ছে কিনা, বা অনেক সময় আমরা সেই অর্গ্যানটাকে রিমুভ করে দিতে বলি। আমরা সবাই জানি যে অ্যাঞ্জেলিনা জোলি সেটা দুটো স্তনকে বাদ দিয়ে দিয়েছিল। কেন দিয়েছিল জানেন? কারণ তার ব্লাডে এই একটা অ্যাবনর্মাল জিন ছিল, তো সেটা সে বাদ দিয়ে দিয়েছিল ব্রেস্ট দুটো, কারণ তার এই অ্যাবনর্মাল জিন থাকার জন্য। তাই আপনি প্লিজ ভাববেন না যে সব ক্যান্সারই বংশানুগত। কিছু ক্যান্সার, আবার বলছি, prostate cancer, colon cancer, breast cancer, জরায়ু বা ইউটেরাস ক্যান্সার বা ওভারি ক্যান্সার, এগুলো কিন্তু বংশানুগত হতে পারে। তাই যদি আপনার ডাক্তার যদি জেনেটিক টেস্টিং যদি করতে বলে তো অবশ্যই করবেন। এটা কিন্তু আপনার পেশেন্টের ভালোর জন্যই বলছে, শুধু তাই নয়, আপনার ভালোর জন্য বলছে।